আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আপনারা দেখছেন আমার সামনে দুইজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে এবং তাদের কাজ হচ্ছে একজন আরেকজনকে হাসানো এবং প্রথম ব্যক্তি যদি দ্বিতীয় ব্যক্তিকে হারাইতে পারে বা হাসাইতে পারে সে হচ্ছে উইনার এবং দ্বিতীয় ব্যক্তি যদি প্রথম ব্যক্তিকে হাসাইতে পারে সে হলো উইনার। দেখা যাক আজকের প্রতিযোগী কে জিততে পারে। হ্যাঁ, স্টার্ট।
উচাবি আইয়া দিল কি?
যাই হোক, পারে নেই। এখন দেখা যাক দ্বিতীয় ব্যক্তি হাসাইতে পারে কিনা প্রথম ব্যক্তিকে। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় ব্যক্তিকে আসে, আবার প্রথম ব্যক্তি দেখা যাক এবং আবার হাসাতে পারে কিনা। হ্যাঁ, স্টার্ট।
উচা। উচা তাল গাছ।
হ্যাঁ, শেষ। প্রথম ব্যক্তিকে আসে, এখন দ্বিতীয় ব্যক্তি দেখা যাক হাসাতে পারে কিনা। স্টার্ট।
দেখ বিলাই কাটিছে। ওই দেখ তাল গাছে বই ভূত বেরিয়েছে।
দেখা যাক হাসাতে পারেনি এবং দেখা যাক আবার প্রথম ব্যক্তি হাসাতে পারে কিনা। স্টার্ট।
কুদ্দুসের বয়ে, কুদ্দুসের বয়ে, কুদ্দুসের নানি লে বালাইয়ে। এই কুদ্দুস, কুদ্দুস। পূজা কুদ্দুস দেয় বলতে।
হ্যাঁ, দেখা যাক আবার দ্বিতীয় ব্যক্তি হাসাতে পারে কিনা।
ওই কুদ্দুসের বই নারী লে বালাইয়ে। ওই কুদ্দুসের বই লে লাগাইছে। ওই কে কাঁদতেছে গিয়ে বাক্য তো।
না, কাজ হয় না। দ্বিতীয় ব্যক্তি দেখা, প্রথম ব্যক্তি দেখা যাক হাসাতে পারে কিনা। হ্যাঁ,
উঁচা হাতের থেকে কুদ্দুসের বলা দিতে তুই। ওরে কুদ্দুস, কুদ্দুস কুদ্দুসের বয়ে কুদ্দুসের মা মারালে বালাইছে। ওই যে আমার বাগিটা আইছে দিবে। উই যা, উই যা। কি খাইবি? মুরগার ঘি।
শেষ শেষ, ঠেকে গেছে গা, লাল গেঞ্জিওয়ালা ঠেকে গেছে। হ্যাঁ, তুমি বিজয়টা নাচ দাও।